উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান, তার কুকর্মের জন্য দল তাকে বহিষ্কার করেছে। পাশাপাশি স্বাভাবিকভাবেই অনেকদিন ধরে জেলা পরিষদে তার দপ্তরে যে সমস্ত কাজ, সে পরিষেবা মানুষ পাচ্ছিল না, সে কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। ভোট বৈতরণী পার ও নিজেদের স্বচ্ছ প্রকাশ করতে লোকসভা নির্বাচনের আগে ব্যাকফুটে থাকা জেলা তৃণমূল কংগ্রেস শেখ শাহজাহানকে পদ থেকে সরিয়ে দিয়েছে বলেই দাবি বিজেপি নেতা তাপস মিত্রের।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
এগুলো এগুলো আইন আইনের ওন কোর্সে চলবে, কিন্তু সে যেহেতু জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ ছিল এবং তৃণমূল কংগ্রেসের প্রতীকে সে নির্বাচিত, সেই তৃণমূল কংগ্রেস দল যখন তাকে সাসপেন্ড করে দেয়, অর্থাৎ সে দলে নেই, দল থেকে সে সাসপেন্ডেড, স্বাভাবিকভাবেই আমরা জেলা পরিষদ থেকে তাকে ওই পদ থেকে, কর্মাধ্যক্ষর পদ থেকে আমরা তাকে অপসারণ করেছি। এবং আগামী দিনে আমরা জেলা পরিষদের পঞ্চায়েত আইন মেনে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের দলের সাথে কথা বলে উপযুক্ত লোককে আমরা ওই চেয়ারটায় বসাব। সব কিছুই হচ্ছে পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের যে রুল, যে আইন, যে অ্যাক্ট, সেইগুলো মেনেই হচ্ছে। এখন তার বাইরে গিয়ে অন্যরা কি বলছেন সেটা তাদের বিষয়, এবং আমরা তার বসার ঘরে কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ বসার ঘরে আমরা অলরেডি লক অ্যান্ড কি করে রেখেছি, নেম প্লেট আমরা সরিয়ে দিয়েছি। সুতরাং সবটাই যা কিছু করছি আমরা আইনের দিকটা ভাবনা চিন্তা করেই করছি।
ওই শেখ শাহজাহানের পরিবর্তে তা ওই ওই দপ্তরে কাকে আহ, আপনারা ইয়ে করছেন?
না, এটা এখনও ডিসিশান হয়নি। ওই স্থায়ী সমিতিতে শেখ শাহজাহান ছাড়াও আরও পাঁচজন মেম্বার আছেন যারা ইলেক্টেড, বিভিন্ন জায়গা থেকে যারা নির্বাচিত, তাদের মধ্যে থেকে কারুর হওয়া উচিত যদি দলের আদারওয়াইজ কোনো বক্তব্য না থেকে থাকে। তো সেটা পঞ্চায়েত আইন মেনে এবং সবটাই আমরা রাজ্য তৃণমূল কংগ্রেসের গোচরে আনব। তাদের সিদ্ধান্ত, তাদের ওপিনিয়ন, মতামত নিয়ে পঞ্চায়েত আইন মেনেই এটা নতুন করে করা হয়।
আর এই- এই যে পরিষেবার ক্ষেত্রে যেটা ব্যাহত হচ্ছে কাজকর্ম, যেহেতু কর্মাধ্যক্ষ নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আহ, কিভাবে এই প- পরিষেবাটা দিচ্ছেন?
আমরা এই ব্যাপারে গতকালকেই একটা মৎস্য প্রাণী সম্পদ স্থায়ী সমিতির মিটিং করি। সেখানে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক, মৎস্য দপ্তরের আধিকারিক, আরও এর সঙ্গে যারা যারা যুক্ত আছে অনেক অফিসার, তাদের সাথে আমরা মিটিং করি, সভা করি এবং নির্বাচিত প্রতিনিধিরাও ছিলেন। সেখানে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা চাইছি যে বেনিফিশিয়ারিগুলো বাকি আছে, যাদেরকে চিক্স, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, ছাগল, বকনা গরু, এই সমস্ত দেওয়ার যে বিষয়টা বাকি আছে সেটা আগামী এক সপ্তাহের মধ্যে দপ্তরের আধিকারিককে আমরা বলেছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এইগুলো দিয়ে দিতে। বিশেষত আমরা সুন্দরবন রিভারাইন ব্লকের যে পাঁচটা ব্লক আছে এবং বাগদা, বনগাঁ, গাইঘাটা, এই আটটা ব্লককে এক্ষুনি আমরা দিয়ে দেওয়ার কথা বলছি। কারণ আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে গেলে ইন্ডিভিজুয়াল বেনিফিট স্কিম আর দেওয়া যায় না। তো সেই জন্য আমরা এই আটটা ব্লকে আগামী পাঁচ ছ দিনের মধ্যে দেওয়ার কাজ সম্পন্ন হবে বলে আশা করছি।
এই কাজটা কি আপনি সরাসরি নিজেই হ্যান্ডেল করছেন?
এখন আমি নিজে হ্যান্ডেল করছি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন, তার যে নেমপ্লেট ছিল তা খুলে ফেলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে তাকে জেলা পরিষদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে শেখ শাহজাহানকে দিয়ে তৃণমূল ব্যাকফুটে আছে। যেভাবে আজকে শেখ শাহজাহান ওখানকার মহিলাদের উপর অত্যাচার করেছে, যেভাবে সেখানকার সাধারণ মানুষের জমি দখল করে সেখানে ভেদি করেছে, সুতরাং ওরা বুঝে গেছে যে লোকসভা নির্বাচনে ওখানে ভরাডুবি আসন্ন বসিরহাট লোকসভা কেন্দ্র সহ সারা পশ্চিমবঙ্গে। সেই জন্যকে লোকসভা নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য আজকে মানুষকে ভুল বোঝানো হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং মানুষকে দেখাতে চাইছে যে তারা শেখ শাহজাহানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু এই পদক্ষেপ আমরা এর আগেও দেখেছিলাম। আরাবুল ইসলামের ক্ষেত্রেও ঠিক একই দল থেকে বহিষ্কার করা হয়েছিল, সমস্ত কিছু করা হয়েছিল তাকে, কিন্তু তারপরেও দেখা গেল যে ছ মাসের মধ্যে তাকে আবার তার পদে পুনর্বহাল করা হয়। তারা বিজেপির চাপে এবং সেখানকার মহিলাদের চাপে তারা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আর আজকে জেলা পরিষদ থেকে যে নাটকটা করা হলো সেটা শুধুমাত্র লোকসভা কেন্দ্রের ভোট বৈতরণী পার হওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। যাই করুক না কেন, তৃণমূল কংগ্রেস মানুষের থেকে বিচ্ছিন্ন। সাধারণ মহিলারা আজকে তৃণমূল কংগ্রেসকে নাম শুনলে তারা আজকে ছিছি করছে এবং ঘৃণা করছে। যেভাবে মা বোনেদের সম্মান লুট করেছে, এরা নির্যাতনের একদম শেষ পর্যায়ে চলে গেছে। সুতরাং তৃণমূল কংগ্রেস আগামী দিনে বাংলা থেকে মুছে যাবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস এবং মানুষ আগামী লোকসভা নির্বাচনে এর মুখের মতন জবাব দেবে বলে আমরা নিশ্চয়ই আশা করব।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে সরাতে গেলে যে আইনি প্রক্রিয়া নিতে হয়, সেই আইনি প্রক্রিয়া জেলা পরিষদ এখনো নিয়েছে বলে মনে হয় না। কিন্তু এখন অস্বস্তি কাটাতে চাইছে। শেখ শাহজাহান মানে তৃণমূলের সম্পদ, মুখ্যমন্ত্রী বলেছিলেন তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, কিন্তু এখন বুঝে গেছেন যে আর উপায় নেই। ফলে এখন যেহেতু বুঝে গেছেন যে আর কোনো উপায় নেই, সেই কারণে এখন সরিয়ে দেওয়ার প্রক্রিয়া করতে বাধ্য হচ্ছেন। তবে তৃণমূলের রেখে দেওয়া আর সরিয়ে দেওয়া, শৃঙ্খলা রক্ষা কমিটি চেয়ারম্যান তো পার্থ চ্যাটার্জি ছিল, সেটা কোনো মানে হয় বলে মনে হয় না। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন সম্পদ, এখন মুখ্যমন্ত্রীকে আপাতত ঢোক গিলে বলতে হচ্ছে এখন থাক, সম্পদ পরে দেখব।